প্রেস ব্রিফিং করেছি। তো আমরা আমাদের ভোটারদের উদ্দেশ্যে, শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু বলেছি এবং আমাদের কর্তৃপক্ষের কাছে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছি। আমরা ভার্সিটিতে নতুন এসেছি, সর্বকনিষ্ঠ ব্যাচ আমরা এসে আমাদের ক্যাম্পাসটাকে যে সুন্দরভাবে দেখেছি, তারা যেভাবে, আমরা কিন্তু এসে কোনো র্যাগিং দেখতে পাই নাই, আমরা গেস্ট রুম, গণরুম এই ধরনের কোনো আমরা কালচার দেখি নাই। তো আমরা চাই যে এই কালচারটা যাতে আমরা ধরে রাখতে পারি, আমাদের আগত যে জুনিয়ররা আছে তারাও যাতে এই সুন্দর পরিবেশটা গ্রহণ করতে পারে, এটাই আমরা চেষ্টা করব। আর কর্তৃপক্ষের কাছে আমরা এই কথাটা বলবো যে আমাদের ডাকসু নির্বাচনটা যাতে সুন্দরভাবে হয়। ডাকসুর আগের যেই পরিবেশ এখন পর্যন্ত উৎসব মুখর একটা পরিবেশ চলছে ক্যাম্পাসে, এবং ডাকসুর পরবর্তী যে পরিবেশ থাকবে সেটাও যাতে এরকম সুন্দরই থাকে, ভালো থাকে, এটাই আমরা কর্তৃপক্ষের কাছে আশা করব। না, এখন পর্যন্ত এটা যদি হয় এটা দেখার দায়িত্ব কর্তৃপক্ষের, ঠিক আছে? আমরা তো আর এটা যাচাই বাছাই করবো না যে কে লঙ্ঘন করলো কে লঙ্ঘন করলো না, এটা কর্তৃপক্ষই দেখবে। আচ্ছা, আমাকে কেন ভোট দিবে? আমি হচ্ছি স্বতন্ত্র প্রার্থী এবং আপনারা বলতে চাচ্ছেন যে রাজনৈতিক দলকে কেন দিবে না? যারা এখানে প্যানেল থেকে দাঁড়িয়েছে তাদের ফার্স্ট প্রায়োরিটি কিন্তু কোথায় আমরা সেটা ভালো মতোই জানি যে তাদের সংগঠনের যিনি মূলে আছে সে হচ্ছে তাদের ফার্স্ট প্রায়োরিটি, তাদের কথা মতোই তারা সব কিছু করবে, তারা আমাদের কথা শুনতে বাধ্য না। কিন্তু আমরা স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছি, আমরা শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করব, আমরা তাদের কাছে বাধ্য কোনো কিছু সম্পর্কে জবাবদিহি করতে। এবং আমি আমার সহপাঠীদের কথা যদি বলি, আমার 24-25 সেশন, তারা আমার কাছে আমার বন্ধু হিসেবে আমাকে কোনো কিছু সম্পর্কে একটা কথা বলতে পারে, তাদের সমস্যা সম্পর্কে, তাদের যৌক্তিক অধিকার সম্পর্কে আমাকে যেভাবে বলতে পারবে, তারা সিনিয়রদের কাছে কিন্তু সেভাবে বলতে পারবে না। তো আমি আমার 24-25 সেশনের সকলের হয়ে প্রতিনিধিত্ব করতে চাই, তাদের সাউন্ডটা আমরা, তাদের কথাটা, ভয়েসটা আমরা কর্তৃপক্ষের কাছে জানাতে চাই, এটাই চাই।
টেলিভিশন ফিল্ম অ্যান্ড ফটোগ্রাফি বিভাগের 2024-25 সেশনের একজন শিক্ষার্থী এবং আমরা জানি আসন্ন ডাকসু নির্বাচনটা হতে যাচ্ছে আগামী 9 সেপ্টেম্বর। প্রায় দীর্ঘ 6 বছর পর একটি ডাকসু নির্বাচন হতে যাচ্ছে এবং এই নির্বাচন নিয়ে অ্যাকচুয়ালি আমাদের অনেকেরই সবারই অনেক বেশি আশা প্রত্যাশা, কারণ আমরা 2024 সালে দেখেছি জুলাই বিপ্লব ঘটেছে, পুরো দেশের একটা পরিবর্তন এসেছে। আমরা চেয়েছি একটা সুষ্ঠু ক্যাম্পাস হবে আমাদের জন্য এবং আমরা একটা সুষ্ঠু দেশ গড়ব। কিন্তু আমি মনে করি এই নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে ডাকসুটা সুষ্ঠু হওয়া এবং একটা ভালো একটা ডাকসুর একটা সংসদ হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা দেখেছি দেশে যতই বিপ্লব হয়েছে, যত আন্দোলন হয়েছে, সব কিছুতে সামনে সারি থেকে নেতৃত্ব দিয়েছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় বলতে গেলে আমাদের বাংলাদেশের মানে রাজনৈতিক ক্ষেত্রে বলেন, শিক্ষাগত ক্ষেত্রে বলেন, সব ক্ষেত্রে হচ্ছে একটি মানে আইডল হিসেবে কাজ করে আমাদের এই ক্যাম্পাস, এই বিশ্ববিদ্যালয়। সো আসন্ন ডাকসু নির্বাচনে আমরা অবশ্যই প্রত্যাশা করব যেন আমরা সুষ্ঠু একটা প্যানেল পাই, আমরা যেন যোগ্য প্রার্থী পাই যারা অ্যাকচুয়ালি দেশের জন্য কাজ করবে, যারা অ্যাকচুয়ালি বিশ্ববিদ্যালয়ের জন্য কাজ করবে। কারণ আমাদের বিশ্ববিদ্যালয়ে অনেক 104 বছরের ইতিহাস হয়ে গেল, 104 বছর চলে গেল, এখন পর্যন্ত একটা শিক্ষার্থী বলতে পারবে না যে ভার্সিটিতে একটা সমস্যা নাই। আপনি জিজ্ঞেস করেন সবাইকে, হাজার হাজার শিক্ষার্থী, সবাই বলবে অ্যাটলিস্ট একটা করে সমস্যা আছে। তো কেন 104 বছরে কি সমস্যাগুলো সেরে ওঠা সম্ভব হলো না, সেরে ওঠা সম্ভব। এই জন্য প্রয়োজন দক্ষ প্রতিনিধি, যা আমরা প্রত্যাশা করি যে এই বছর ইনশাল্লাহ আমরা দক্ষ প্রতিনিধি পাবো, যোগ্য প্রতিনিধি পাবো, যারা অবশ্যই আমাদের দাবি দাওয়াগুলো শুনবে, প্রশাসনের সাথে বসবে, সব কথাবার্তার বিষয়ে বলবে। কয়েকটা সমস্যা যদি আমি তুলে ধরি, যেমন আমাদের সবচেয়ে বড় যেখানে আমাদের যে সমস্যাটা আবাসন সমস্যা, কারণ এত বড় একটা বিশ্ববিদ্যালয় 18টা হল দিয়ে অ্যাকচুয়ালি 10টা 15টা 10টা 18টা হল দিয়ে অ্যাকচুয়ালি কভার হচ্ছে না এতগুলো শিক্ষার্থীর আবাসন। অনেক শিক্ষার্থী যারা দূর দূরান্ত থেকে আসে তারা হল পাচ্ছে না। আবার দেখা যায় অনেকেই আশেপাশে থাকে, যেমন আমি অনেকে আশেপাশে থাকে, ঢাকা শহরে থাকে, তারাও হল পেয়ে যাচ্ছে, কিন্তু দূর দূরান্ত থেকে আসা অনেক শিক্ষার্থী হল পাচ্ছে না। তো আবাসন সংকটটা নিরসন করাটা অনেক বড় জরুরি একটা ব্যাপার। তারপর আমরা যদি বলি, আমরা শিক্ষার্থীরা এখানে 4-5 বছর ধরে থাকি, আমরা খাওয়া দাওয়াটা আমাদের একটা গুরুত্বপূর্ণ একটা সমস্যা। এখানে আমরা হলের খাবারে আমরা মানসম্মত খাবার পাই না, হাইজিনগত একটা সমস্যা রয়ে যায়, তারপরে দ্রব্যমূল্যের একটা সমস্যা রয়ে যায়। তো এই সমস্যাগুলো আসলে প্রতিনিধি না থাকলে সমাধান করা পসিবল না, কারণ আমরা একে একে গিয়ে কয়জনকে বলবো। তো একজন যদি দক্ষ প্রতিনিধি থাকে যিনি আমাদের হয়ে যিনি সমস্যাগুলো তুলে ধরবেন, তাহলেই হচ্ছে এগুলো আমরা নিরসন করতে পারবো। আর যদি বলি খুবই ইম্পর্টেন্ট একটা আমাদের যদি পয়েন্ট থাকে, সেটা হলো রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট। আমরা জানি সায়েন্স আমাদের একটা সুবিশাল সায়েন্স ফ্যাকাল্টি আছে, কিন্তু সায়েন্স ফ্যাকাল্টি থেকে যারা পড়ে বের হচ্ছে তারা দেশের জন্য কতটুকু তারা তাদের মেধার কাজে লাগাতে পারছে। আমরা দেখতে পারি বেশিরভাগই চলে যায় অনার্স শেষ করে তারা বিদেশ চলে যায়। এই দেশের রিসার্চে তারা কোনো অবদানই রাখছে না, কারণ তারা মনে করে যে বাইরে গেলে তারা একটু বেটার রিসার্চ ফ্যাসিলিটি পাবে, তারা বেটার ফান্ডিং পাবে। তা আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন কি সেই ফান্ডিংটা দিতে পারে না আমাদের শিক্ষার্থীদের জন্য? সেটা তো দেওয়া উচিত। তো আমি মনে করি যে ইনশাল্লাহ যেন নেক্সট ডাকসুটা যখন হোক আমরা যোগ্য প্রতিনিধি পাবো এবং এই সকল সমস্যা তারা সমাধান করবে এবং এই আসন্ন নির্বাচনটা যেন সুষ্ঠু হোক। নির্বাচন নিয়ে যে দলীয় রাজনীতি, নির্বাচন নিয়ে যেই নোংরামি, সে নোংরামিগুলো যেন না হোক, কারণ আর কত নোংরামি আমরা সহ্য করবো। 2024 সাল পর্যন্ত আমরা 16 বছরের একটা ফ্যাসিবাদী সরকার পেয়েছি এবং আমরা এর মধ্যে নোংরামি দেখেছি, ছাত্রলীগের বিশাল নোংরামি আমরা ক্যাম্পাসে দেখেছি, তা তো আমরা আর দেখতে চাই না। আমরা চাই সুষ্ঠুভাবে নির্বাচন হোক, প্রতিনিধিরা সবাই মিলেমিশে থাকুক এবং একটা আমাদেরকে যোগ্য প্রার্থীরাই যেন নির্বাচিত হোক, এই কামনাই আমরা ব্যক্ত করি এবং এই বলে আমি শেষ করতে যাচ্ছি। সালাম।